বন্ধুরা নমস্কার। স্পিকার পদে এনডিএর প্রার্থীর কাছে ইন্ডিয়া জোটের প্রার্থী পরাজিত হওয়ার পর এবার ডেপুটি স্পীকার পদে Samajwadi Party র নেতা এবং এমপি অবধেশ প্রসাদকে ক্যান্ডিডেট করে ইন্ডিয়া জোট বড় ধরনের চাপে ফেলতে চাইছে বিজেপি এবং এনডিএকে। অবধেশ প্রসাদের কথা নামটি হঠাৎ করে কেন সামনে এলো? Samajwadi Party র তিনি এমপি, অযোধ্যা থেকে ফৈজাবাদ কেন্দ্র থেকে বিজয়ী হয়েছেন। এই ফৈজাবাদের অন্তর্গতই অযোধ্যা, যে অযোধ্যাতে Ram Mandir, তার নাম প্রস্তাব করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিম কমান্ড। তিনি তার নাম প্রস্তাব করেছেন এবং আরও অনেকগুলো শরিক দলও এই অবধেশ প্রসাদকেই ডেপুটি স্পীকার পদে ইন্ডিয়া জোটের প্রার্থী হিসেবে চাইছেন। কেন চাইছেন? তাদের কি রণকৌশলের পেছনে? এর পেছনে প্রধান রণকৌশল হলো যে অযোধ্যা থেকে, মানে ফৈজাবাদ মানে এখানে অযোধ্যার নামটাই বারবার সামনে আসছে, যেহেতু ফৈজাবাদের অন্তর্গত অযোধ্যা, অযোধ্যা থেকে নির্বাচিত সাংসদকে সামনে রাখা, বিরোধী ইন্ডিয়া জোটের সামনে রাখা। এবং Samajwadi Party ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন টিভির পর্দাতে আপনার অখিলেশ যাদব তার পাশাপাশি রাখছেন সব ক্ষেত্রেই আপনার অবধেশ প্রসাদকে। বিজেপিকে বারবার মানুষের সামনে এটা মানে এই অবধেশ প্রসাদকে দেখিয়ে সমস্যায় ফেলা, মানসিক যন্ত্রণায় ফেলা, কারণ অযোধ্যা থেকে নির্বাচিত সাংসদ অযোধ্যাবাসীরও প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি। ফলে অযোধ্যার কথা উঠলেই বিজেপি সমস্যায় পড়ে যাচ্ছে। কারণ এখানে Ram Mandir করার পর বিজেপি মনে করেছিল যে অযোধ্যা থেকে তো বিজেপির প্রার্থী জিতবেই, ফৈজাবাদের প্রার্থী তো জিতবেই, যিনি এমপি ছিলেন দুবারের বিজেপির, তিনি তো জিতবেনই, তার প্রভাব সমগ্র উত্তরপ্রদেশে পড়বে এবং উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে পড়বে এবং বিজেপি তার বেনিফিট পাবে। কারণ Ram মন্দিরের দাবি দীর্ঘদিনের, সেই দাবি শেষ পর্যন্ত বিজেপির আমলে পূরণ করেছে, যদিও এটা সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছে। কিন্তু দেখা গেল এই অযোধ্যাতেই, এই ফৈজাবাদেই বিজেপি পরাজিত হয়েছে। এবং শুধু পরাজিত হয়নি, তিনি 48%-এর বেশি ভোট পেয়েছেন তিনি এই ফৈজাবাদে। এবং এর নির্বাচন শেষ হওয়ার পরে, ফলাফল ঘোষণার পরে এখন Ram মন্দিরে আপনার চুইয়ে চুইয়ে জল পড়ার খবর আসছে, কখনো কখনো আপনার রাস্তা ভেঙে মানে রাস্তাতে ফাটল ধরার খবর আসছে, কখনো দেয়াল পড়ে যাওয়ার কথা অভিযোগ আসছে, নানান ধরনের দুর্নীতির অভিযোগ আসছে অযোধ্যা থেকে। তাছাড়াও অযোধ্যাতে ব্যাপক জমি কেলেঙ্কারি হয়েছিল বলে মানুষের জমি মানুষের ইচ্ছার বিরুদ্ধে নেয়ার পরে সেই টাকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি বলে অভিযোগের ওপর অভিযোগ উঠে আসছে। এই সমস্ত দুর্নীতির অভিযোগই কিন্তু Ram Mandir কে কেন্দ্র করে হচ্ছে, যার ফলে এই অবধেশ প্রসাদকে সামনে আনা মানে, অযোধ্যাকে সামনে আনা মানে বিজেপিকে বিড়ম্বনায় ফেলা। এবং তার কারণেই ম্যাক্সিমাম পসিবিলিটি আছে, যদি কোনো ব্যাপক কোনো পরিবর্তন না হয় তাহলে এই ডেপুটি স্পীকার নির্বাচনে বিরোধীদের সম্মিলিত প্রার্থী হবেন অবধেশ প্রসাদ, যিনি দলিত সম্প্রদায় থেকে এসেছেন এবং 9 বারের তিনি এমপি। তিনি 6 বার উত্তরপ্রদেশের মন্ত্রী ছিলেন। তিনি Samajwadi Party র অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। 78 বছরের এই ব্যক্তি এলএলবি, তিনি লয়ারও, আইনের ডিগ্রি রয়েছে তার। তিনি মাস্টার ডিগ্রি করা, ইউনিভার্সিটি পাশ করা, ফলে লেখাপড়া জানা, তার বিশাল রাজনৈতিক অভিজ্ঞতা, তার সংসদীয় অভিজ্ঞতা অনেক বেশি। আইন সম্বন্ধে যেহেতু আইন পাশ করেছেন সেহেতু আইন সম্বন্ধে তার জ্ঞান রয়েছে। সব দিক থেকে যে তিনি পারফেক্ট ব্যক্তি ডেপুটি স্পীকার অথবা স্পীকার পদের জন্য। তাকে স্পীকার পদেও প্রার্থী করা যেত, এ ধরনের ব্যক্তিকে অবশ্যই জাতীয় রাজনীতিতে সামনে রাখা যায়। কিন্তু স্পীকার পদে কংগ্রেসের কে সুরেশ, তিনি অভিজ্ঞ রাজনীতিবিদ এবং দীর্ঘদিনের তিনি সাংসদ, কেরালা থেকে নির্বাচিত, তাকে সামনে রাখা হয়েছিল। এবার দাবি উঠছে এই অবধেশ প্রসাদকে, এবং যদি তাকে প্রার্থী করা হয় তাহলে বিজেপি সমস্যা পড়বে। হ্যাঁ, হতে পারে, ম্যাক্সিমাম পসিবিলিটি যে বিজেপির প্রার্থী শেষ পর্যন্ত জিতে যাবে। কিন্তু এই যে নির্বাচনী প্রক্রিয়াকে কেন্দ্র করে যে সংবাদ হবে, যে অভিযোগ পাল্টা অভিযোগ হবে, বিভিন্ন বক্তব্য রাখা হবে, তাতে মানে জাতীয় স্তরে অযোধ্যার খুঁটিনাটি বিষয় সামনে চলে আসবে, যেগুলি এখন সামনে আসুক এটা বিজেপি চাইছে না। তার কারণে দেখবেন বিরোধীদের মুখে ঘন ঘন অযোধ্যার কথা উঠলেও বিজেপির নেতারা কিন্তু এখন আর অযোধ্যার কথা একেবারে বলেন না। কারণ অযোধ্যার কথা বললেই ওই যে ছোট ছোট যে কেলেঙ্কারিগুলো সেগুলো সামনে চলে আসছে, যে অযোধ্যার মন্দিরের কাজ এখনো শেষ হয়নি, জল কিভাবে পড়ছে, যে কাজ চলছে, রাস্তাঘাট দারুণ করা হয়েছে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের করা হয়েছে বলা হয়েছে বারবার, কিন্তু সেই রাস্তা সামান্য বৃষ্টিতে কিভাবে ফেটে চৌচির হয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে কিভাবে গর্ত হয়ে যাচ্ছে, সেই অভিযোগ। যে দেওয়ালগুলো তৈরি করা হয়েছে সেই দেওয়ালগুলো কিভাবে আপনার মানে ভেঙে পড়ে যাচ্ছে, এই সমস্ত কথা সামনে চলে আসবে বলে বিজেপি বারবার চেষ্টা করছে অযোধ্যাকে বাদ দিয়ে কথা বলা হোক। আর বিরোধীরা আপনার অবধেশ প্রসাদকে ফয়জাবাদের এমপি হিসেবে তুলে না ধরে অযোধ্যার এমপি হিসেবে তুলে ধরছে।
এটা সবচেয়ে বড়। আর অযোধ্যাতে বিজেপি হেরেছে এই কথাটা যত বেশি প্রচারিত হচ্ছে, তত বেশি আপনার সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হচ্ছে যে Ram Mandir যেখানে, যে অযোধ্যাতে তৈরি হয়েছে, যেখানে প্রভু শ্রীরামের জন্মস্থান, সেখানে যদি বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করতে পারে তাহলে সারা ভারতবর্ষে প্রত্যাখ্যান করা সম্ভব। এই ধারণা সাধারণ মানুষের মধ্যে একদম স্থায়ীভাবে বসানোর জন্য বিরোধীরা পরিকল্পিতভাবে কাজটা করছে। তো এই অবস্থাতে শেষ পর্যন্ত কি বিজেপি ডেপুটি স্পীকার পদে নির্বাচন হোক চাইবে? শেষ পর্যন্ত কি বিজেপি এবং এনডিএ চাইবে যে এবারের লোকসভাতে ডেপুটি স্পীকার পদে কাউকে বসানো হোক? না, তারা এই বিড়ম্বনা এড়ানোর জন্য শেষ পর্যন্ত ডেপুটি স্পীকার পদটাকেই খালি রাখার সিদ্ধান্ত নেবেন, যেরকমটা গত 5 বছর ধরে তারা করে এসেছেন। গত 5 বছর আমাদের দেশের লোকসভাতে স্পিকার ছিলেন, ডেপুটি স্পীকার ছিলেন না। স্পিকার যখন অ্যাবসেন্ট থাকেন তখন তার জায়গাতে সিনিয়র মোস্টদের মধ্যে কয়েকজনকে নিয়ে যে প্যানেল থাকে, সেই প্যানেলের কাউকে না কাউকে বসানো হয় অস্থায়ীভাবে ডেপুটি স্পীকার পদটাকে খালি রেখে। তো এই ধারা অবলম্বন করে এবারেও কি ডেপুটি স্পীকার পদটা খালি রাখা হবে সেটা এখনও স্পষ্ট করে জানা যাচ্ছে না। তবে যেভাবে বিরোধীরা ইন্ডিয়া জোট বিজেপিকে ঘন ঘন চ্যালেঞ্জ দিচ্ছে, আর এই চ্যালেঞ্জের মধ্যমণি করা হচ্ছে আপনার অযোধ্যাকে, অযোধ্যার কেলেঙ্কারিগুলোকে, এবং রাহুল গান্ধী আজকেও পার্লামেন্টের মধ্যে তার ভাষণ রাখতে গিয়ে অযোধ্যার বিভিন্ন ত্রুটিগুলো যেভাবে তুলে ধরেছেন, তারপরে বিজেপির জন্য এটা যথেষ্ট রিস্কি ব্যাপার হয়ে যাবে, ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে যাবে যা আপনার ডেপুটি স্পীকার পদে নির্বাচন করানো। জিতে যাবে, কিন্তু অন্যদিকে সে জনগণের সামনে লাঞ্ছনার শিকার হবে, সমস্যায় পড়বে। তার এতদিন ধরে তার যে স্বচ্ছ একটা ভাবমূর্তির কথা সে বলে আসছে সেটা কালিমালিপ্ত হবে জনসমক্ষে। এই কারণে এটা শেষ পর্যন্ত করবে কিনা বিজেপি সেটাই এখন কৌতূহলের বিষয়। সারা দেশের মানুষ ডেপুটি স্পীকার পদে নির্বাচন হয় কিনা সেদিকে তাকিয়ে রয়েছে। যেভাবে আমার মনে হয় স্বাধীনতার পরে এবারে প্রথম সারা দেশের মানুষ সবচেয়ে বেশি কৌতূহলের সঙ্গে স্পিকার পদের নির্বাচনের দিকে তাকিয়েছিল, এরপরে ডেপুটি স্পীকার পদের নির্বাচনের দিকেও সমান কৌতূহল নিয়ে সারা দেশের মানুষ তাকিয়ে রয়েছে, উদ্গ্রীব হয়ে রয়েছে তারা এইটা দেখার জন্য যে এই নির্বাচনকে কেন্দ্র করে এনডিএর মধ্যে ফাটল ধরে কিনা, কোনো ধরনের বিভাজনের সুযোগ নিয়ে ইন্ডিয়া জোটের প্রার্থী বিজয়ী হয়ে যায় কিনা, এটা দেখতে সারা দেশের মানুষ উদ্গ্রীব। এক্ষেত্রে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, পেজ যারা এখনও ফলো করেননি, তারা এই কাজটা করলে দেরি করবেন। নমস্কার, জয় হিন্দ।